অর্থ পাচার, অবৈধভাবে চোরাচালানির মাধ্যমে গরু আমদানি এবং বিভিন্ন জালিয়াতি এবং প্রতারণার অভিযোগে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার বিরুদ্ধে মানি লন্ডারিং আইনে মামলা রুজু করা হয়েছে। তিনি বর্তমানে আইনানুগ কার্যক্রমের ভিতরে গ্রেপ্তারকৃত অবস্থায় আছেন। এছাড়া তার প্রতিষ্ঠান এগ্রো যে লিমিটেড, তার এবং তার যে ওখানকার ব্যবস্থাপনা পরিচালক, তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ, এছাড়া আরও পাঁচ সাত জনের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা কার্যক্রম গ্রহণ করছি। আমরা আপনারা জানেন যে এই সাদেক এগ্রোর চেয়ারম্যান ইমরান হোসেন, উনি মানি লন্ডারিং মাধ্যমে দেশের থেকে প্রায় একশো তেত্রিশ কোটি টাকার উপরে হবে অর্থ দেশের বাইরে পাচার করেছেন। তাছাড়া উনি বিদেশ থেকে সরকারি যে নীতি আছে রয়েছে, যে আপনার কৃত্রিম গো প্রজনন কেন্দ্রে সাভারের যে আপনার যে সরকারি যে নীতিমালা রয়েছে, নীতিমালার বাইরে গিয়ে উনি ব্রাহ্মা জাতের বেশ কয়েকটি গরু, প্রায় পনেরোটি গরু দেশে আমদানি করেছেন। এই গরুগুলো আমদানির আড়ালে আমরা যে যেটা জানতে পেরেছি যে প্রায় ছিয়াশি লক্ষ টাকা উনি দেশের বাইরে অর্থ পাচার করেছেন। এছাড়া আরও কিছু তদন্ত বিষয় তদন্ত রয়েছে। আর ওনার নামে বিপুল সম্পদের আমরা ই পেয়েছি, প্রমাণ পেয়েছি প্রাথমিক অনুসন্ধানে। আরও অনেক তথ্য আমাদের কাছে আসছে। আমরা প্রাথমিক যে অনুসন্ধানগুলো যেগুলো পর্যালোচনা করেছি সেগুলো দেখতে পেয়েছি যে প্রায় এগারো কোটি টাকার উপরে বিভিন্ন ওনার প্রতিষ্ঠানের নামে এফডিআর করে পরবর্তী পর্যায়ে এফডিআর কৃত টাকাগুলো দেশের বাইরে লন্ডার করা হয়েছে। তো বিভিন্ন অভিযোগের বিরুদ্ধে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং বর্তমানে একটি বিচারাধীন বিষয়। আমাদের তদন্ত কার্যক্রম শুরু হয়েছে। গতকাল যেহেতু উনি গ্রেপ্তার হয়েছেন, তদন্ত কার্যক্রম শুরু হয়েছে। আমরা হয়তো বা আরও নিকট ভবিষ্যতে আপনাদেরকে আর এই বিষয়ে বিস্তারিত জানাতে পারবো।
মানি লন্ডারিং এর মাধ্যমে যেসব সরকারি কর্মকর্তারা তাকে সহায়তা করেছে তাদের অবশ্যই আপনারা নাম পেয়েছেন। কারা কারা এটার সাথে যুক্ত তাদের বিরুদ্ধে আপনাদের আইনগত ব্যবস্থা।
মানি লন্ডারিং আইন অনুযায়ী সরকারি কর্মকর্তার কোনো সংশ্লিষ্ট থাকলে সেটি দুদক তদন্ত করে। মানি লন্ডারিং আইন অনুযায়ী সরকারি যে কোনো মানে কর্মকর্তার যদি মানি লন্ডারিং এর সাথে সম্পৃক্ততা পাওয়া যায়, সেটি তদন্ত করবে দুর্নীতি দমন কমিশন।
সে যে জালিয়াতি করেছে, কোন কোন কর্মকর্তার সঙ্গে সংশ্লিষ্টতা করে যুক্ত হয়ে করেছেন তাদের পরিচয়টা জানতে চাচ্ছি, একটু বলেন।
আমরা তদন্তের স্বার্থে এই মুহূর্তে তার বিস্তারিত এই সবগুলো জিনিস আমার মনে হয় প্রকাশ করাটা সমীচীন হবে না। তার নাম
জড়িত কিনা এনাকে বলেন তো, জড়িত কিনা, সরকারি কর্মকর্তারা এর সঙ্গে যুক্ত আছে কিনা?
আমরা কিছু তো আমরা উনি যেহেতু মানে মানি লন্ডারিং এর সাথে জড়িত ছিলেন, আমরা আমাদের কাছে যে তথ্যপত্র রয়েছে সেটা হচ্ছে যে টেকনাফ এবং উখিয়া অঞ্চল দিয়ে উনি মিয়ানমার থেকে এবং বার্মা, নেপাল থেকে, ভুটান থেকে বিভিন্ন জাতের গরু উনি আমদানি করেছেন। যেহেতু এটা একটা বিরাট বড় এরিয়া, অনেক বড় একটা পোরাস বর্ডার, আমাদের ধারণা যে হয়তোবা এখানে অন্য কেউ কোনো ব্যক্তি এবং গোষ্ঠী তাদের সাথে জড়িত থাকতে পারে। তো এই বিষয়টি তদন্তাধীন রয়েছে, আমরা সামনে আপনাদেরকে জানাতে পারবো। আমরা কিছু ব্যাংকিং অবৈধ লেনদেনের আমরা তথ্য পেয়েছি। আমরা তদন্তের স্বার্থে ওই বিষয়গুলো আমাদেরকে একটু গোপন রাখতে হচ্ছে। যেই যেই ব্যাংকগুলোতে, আমরা কোনো ব্যাংকের নাম উল্লেখ করছি না, যেই যে ব্যাংকগুলোতে ওনাদের অবৈধ লেনদেন পাওয়া গেছে এবং মানি লন্ডার হয়েছে, সেটার যে টাকাগুলোর উৎস এবং টাকাগুলোর পরবর্তী পর্যায়ে প্লেসমেন্ট অ্যান্ড লেয়ারিং যেটা আমরা বলি, সেগুলা যেটা হয়েছে তাতে আমাদের কাছে প্রতীয়মান হয়েছে প্রাথমিক অনুসন্ধানে যে উনি মানি লন্ডারিংয়ের সাথে জড়িত।
কোন দেশে টাকা নিয়ে গেছেন? এই মানি লন্ডারিং এর মাধ্যমে কোন দেশে নিয়ে গেছেন?
উনি প্রচুর সম্পদের মালিক হয়েছেন। তাছাড়া মোহাম্মদপুর এলাকায় উনি সরকারি খাল, খালের জমি ভরাট করে সেখানে অবৈধভাবে ব্যবসা করেছেন। তাছাড়া ওনার নামে প্রচুর জমি, আমরা প্রাথমিক তদন্তে যেটা জানতে পেরেছি প্রচুর স্থাবর সম্পত্তির অনেক প্রমাণ পাওয়া গেছে। আরও বেশ কিছু সম্পদ আমরা খুব দ্রুতই, যেগুলো আমাদের হাতে এখনো এসে পৌঁছেনি, আমরা আপনাদেরকে এই তথ্যগুলো ভবিষ্যতে দিতে পারবো।
স্যার।
অভিযান চালাচ্ছি এবং এর সাথে আরও পাঁচ সাত জনের সংশ্লিষ্টতা আছে। এই ওনার এই অবৈধ বিজনেস এবং অন্যান্য সিন্ডিকেটের বিষয়ে মানি লন্ডারিং ইস্যুগুলোতে আরও পাঁচ সাত জনের সংশ্লিষ্টতা আমরা প্রাথমিক অবস্থায় পেয়েছি। কিন্তু যেহেতু আমি আগে আপনাদেরকে বললাম যে একজনকে আইনের আওতায় আনতে গেলে তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগের প্রমাণ দরকার, সাক্ষ্য প্রমাণ ছাড়া আপনি তো আইনে কাউকে সম্পৃক্ত করতে পারবেন না। সেইটুকুর জন্য আমাদের অপেক্ষা করতে হচ্ছে। আমরা খুব দ্রুতই এই যে আমরা তথ্য প্রমাণ প্রাপ্তির যে বিষয়গুলো, এগুলো চলমান রয়েছে, বিভিন্ন সংস্থা থেকে আমরা পাচ্ছি। তবে যতটুকু পেয়েছি সেই আলোকে মামলা রুজু করা হয়েছে, বাকিটুকু পেলে আর যারা যারা সম্পৃক্ত সবাইকে আমরা আইনের আওতায় আনতে পারবো।
আচ্ছা, আমরা যদি প্রশ্ন করি তৌহিদুল আলম জেনিত কে, তাহলে কি আপনি বিস্তারিত বলতে পারবেন উনি কে?
উনি সাদিক এগ্রোর একজন ব্যবস্থাপনা পরিচালক, ইসের ওনার ব্যবসায়িক পার্টনারও।
এতটুকুই, এতটুকুই পরিচয়, আর কিছু?
এতটুকুই পরিচিত আপাতত আপনারা জানেন, বাকিটা ডিটেলসে কাজের মধ্যে দিয়ে পরিচয়।
ঠিক আছে, ধন্যবাদ। শেষ।